তোমাদের এই পুরো ভিডিওতে সবথেকে সেরা রুটিন বলবো, যেটা ফলো করলে খুব সহজেই ভালো result করতে পারবে। jege otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবার প্রথম রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো, কারণ তাড়াতাড়ি ঘুমালে তবেই তাড়াতাড়ি উঠতে পারবে। তাই রাতে ঘুমানোর জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করো। যেরকম ধরো, ভোরে তাড়াতাড়ি উঠতে হলে ডিনার করে দশটায় শুয়ে পড়ো। তবে সমস্যা হলো শুয়ে পড়লেই ঘুম আসতে চায় না, তাই ঘুমাতেও দেরি হয়ে যায়। দেখো, এর কারণ হলো তোমরা ঘুমানোর আগে মোবাইল ইউজ করো, ফলে সেই কারণে তোমাদের এমনিই দেরি হয়ে যায়। তাই মোবাইল একদম সরিয়ে রেখে মাইন্ডকে রিল্যাক্স করার চেষ্টা করো, তাহলে একা একাই দেখবে তোমাদের ঘুম চলে আসবে। তবে এতেও যদি ঘুম না আসে তাহলে ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট সবথেকে বোরিং সাবজেক্টটা পড়ো, তাহলে ঘুম এমনিই চলে আসবে। দেখো, ছ থেকে সাত ঘন্টা আমাদের অবশ্যই ঘুমানো উচিত, তাই অ্যালার্ম সেইভাবেই সেট করে রাখো এবং অ্যালার্ম দিয়ে মোবাইলটা দূরে সরিয়ে রাখো, যাতে অ্যালার্মটা বন্ধ করার জন্য তোমাদের বিছানা ছেড়ে উঠতে হয়। এবার ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও এবং ফ্রেশ হয়ে তোমরা ব্রেকফাস্ট করে নাও। এবার এই ব্রেকফাস্টে অবশ্যই হেলদি খাবার খাবে, কারণ হেলদি খাবার খেলে সারাদিনে অনেক এনার্জি পেয়ে যাবে। তবে এই ভোরবেলায় একদম সময় নষ্ট করবে না, কারণ এই সময়টায় আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে, ফলে যে কোনো পড়া খুব সহজেই মুখস্থ করতে পারবে। তাই যাদের ভোরবেলা স্কুল থাকে তারা স্কুল যাওয়ার আগে সময় বার করো, আর যাদের দেরিতে স্কুল থাকে তারা তো ভোরে অনেকটাই সময় পাচ্ছ, তাই সেই সময়টায় পড়া মুখস্থ করো। এবার যেই সময়টায় স্কুলে থাকছো তোমরা সেই সময়টা অবশ্যই কাজে লাগাও। সাধারণত খারাপ স্টুডেন্টরা দেখবে ক্লাসের মধ্যে ফাঁকি দেয়, যখন টিচাররা পড়ান সেই সময় তারা অন্য কথা ভাবতে থাকে। দেখো, তোমরা এই ধরনের ভুল করো না, কারণ টিচাররা পড়ানোর সময় কোনগুলো ইম্পর্টেন্ট তা বলে দেন। তাছাড়া যেইভাবে ওনারা বোঝান সেটা যদি মন দিয়ে শোনো তাহলে অর্ধেক পড়া তখনই মুখস্থ হয়ে যাবে। এবার স্কুল থেকে যখন বাড়ি আসবে তখন একটু রেস্ট নিয়ে নেবে, তারপর খাওয়া দাওয়া করে স্কুলের হোমওয়ার্কগুলো করে ফেলো। এরপর এক থেকে দেড় ঘন্টা কোনো খেলাধুলা করতে পারো অথবা যে কোনো এক্সারসাইজ করতে পারো, তাহলে মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। তোমরা স্কুলের টাইমটা বাদ দিয়ে সারাদিনে ছ ঘন্টা পড়াশোনা করবে, আর এই ছ ঘন্টার মধ্যে পড়াগুলো ভাগ করে নেবে, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের জন্য এক থেকে দেড় ঘন্টা সময় রাখবে। তবে একদিনে সব সাবজেক্ট কিন্তু পড়ার দরকার নেই, তোমাদের স্কুল অথবা কোচিং অনুযায়ী তোমাদের রুটিনটা তৈরি করো, তাহলে পড়াগুলো খুব সহজেই কমপ্লিট করতে পারবে। তবে সারাদিনে আধ ঘন্টা তোমরা রিভিশন করার জন্য রাখবে, তাহলে যা যা মুখস্থ করেছো সেগুলো রিভিশন করতে পারবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট হলো বাড়িতে পরীক্ষা দেওয়ার অভ্যাস করো, কারণ যত বেশিবার পরীক্ষা দেবে তত ভালো করে মুখস্থ হয়ে যাবে। তাই সপ্তাহের যে কোনো একটা দিন নিজেই প্রশ্ন তৈরি করে পরীক্ষা দাও, তাহলে exam এ গিয়ে কোনো অসুবিধা হবে না।
তবে সত্যি কথা হলো, কোনগুলো পড়তে হবে তা আমরা ভালো করেই জানি, কিন্তু পড়াশোনাই করি না। তবে পড়াশোনা বাদ দিয়ে বাকি সমস্ত কাজ করি। দেখো, এতদিন নষ্ট করেছো ভালো কথা, কিন্তু এখন ভালো result করতেই হবে। তাই যত কষ্টই হোক পড়তে শুরু করে দাও এবং একটা লক্ষ্য নিশ্চিত করো। যেরকম ধরো পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেতে হবে, এবার সেই লক্ষ্য অনুযায়ী তোমরা পড়াশোনা করো। দেখো, যেদিকে যা হচ্ছে হয়ে যাক, তোমরা তোমাদের লক্ষ্যে স্থির থাকো, কারণ পড়াশোনার থেকে কোনো কিছুই ইম্পর্টেন্ট না। দেখো, মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হবে যে মোবাইল নিয়ে বসি, কি দেখতে চাইছো তা আগেই মাথায় চলে আসবে, কিন্তু যে করেই হোক নিজেকে আটকাতে হবে, কারণ মোবাইল একবার দেখা শুরু করলে তখন আটকানো আরও কঠিন। তাই শুরুতেই নিজেকে আটকাও, তাহলে অবশ্যই সফল হতে পারবে। তবে তোমরা যদি ভুল পথে চলে যাচ্ছ এবং চাইছো নিজেকে সঠিক পথে আনতে, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো। আর যদি বড় প্রশ্ন মুখস্থ করতে চাইছো তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।